বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। This is me Konika from Get Smart BD থেকে হাজির হয়ে গেলাম আজকের বিকেলের লাইভে। যে যেখান থেকে আমাকে দেখতে পাচ্ছেন সবাইকে welcome to my live and thank you so much এই মুহূর্তে যারা লাইভে জয়েন হয়ে আছেন। হাই হ্যালোর পাশাপাশি একটু কমেন্টস করে বলে দেন তো যে অল is okay আছে কিনা, ক্লিয়ার আছে কিনা। সাউন্ড বলেন, ভিডিও বলেন, সবকিছু যদি ক্রিস্টাল ক্লিয়ার ভাবে দেখা যায়, শোনা যায়, বোঝা যায়, আমাকে জাস্ট একটু কমেন্টস করে বলবেন যে আপু অল is okay আছে, ক্লিয়ার আছে। আমি কিন্তু আজকে আপনাদের জন্য একদমই এক্সক্লুসিভ Pakistani Dhamaka নিয়ে চলে এসেছি। সো আমার পরা ড্রেসটা দেখছেন কি পরিমাণে সুন্দর, যেমন সুন্দর মিষ্টি কালারের একটা ড্রেস, তেমন সুন্দর এই ড্রেসটার মধ্যে চিকেন কারির এক্সক্লুসিভ কিছু দেওয়া আছে। সো সুন্দর এই ড্রেসটা যে যেখান থেকেই নেবেন না কেন একটা করে স্ক্রিনশট নিয়ে নেবেন, ফোন নাম্বার এড্রেস দিয়ে get smart bd-তে ইনবক্স করে দিবেন। ঢাকা সহ সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি, কোনো টাকা বিকাশ করতে হয় না, not even delivery charge পর্যন্ত। সো আমার পরা ড্রেসের কিন্তু আমি দুটো কালার অ্যাভেলেবেল করেছি, যার যেই কালারটা লাগবে সে সেই কালারের একটা করে স্ক্রিনশট নেবেন, ফোন নাম্বার এড্রেস দিয়ে আমাদের get smart bd-তে অর্ডার প্লেস করে দিবেন। ঢাকাতে হলে 2 থেকে 3 দিন, ঢাকার বাইরে হলে 4 থেকে 5 দিনের মধ্যে ইনশাল্লাহ ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। কোনো টাকা বিকাশ করতে হয় না, not even delivery charge পর্যন্ত। সো আর কিছু কি বলবো? ইয়াস, আরেকটা কথা বলবো, ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। সো আমার লাইভটা যে যেখান থেকেই দেখতেছেন না কেন বিভিন্ন গার্লস গ্রুপে শেয়ার করে দিবেন, নিজের টাইমলাইন প্রোফাইলে শেয়ার করে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে ইনভিটেশন অ্যান্ড একটু মেনশন করে বলে দিবেন, দেখো তো get smart bd থেকে এত সুন্দর একটা ড্রেস পরে চলে এসেছে যে এই ড্রেসটা আমাদের ওয়ার্ড্রোব বা আমাদের ক্লোজেটের মধ্যে থাকতেই হবে। সো আমার পরা এই সুন্দর ড্রেসটা দিয়ে আজকে আমি লাইভ সেশনটা স্টার্ট করতেছি।
আপনারা এরকম সুন্দর জিপলক ব্যাগে পেয়ে যাবেন, ঠিক আছে? এরকম সুন্দর জিপলক ব্যাগে পেয়ে যাবেন, because of এই ড্রেসগুলো হচ্ছে অরিজিনাল ব্র্যান্ডেড পাকিস্তানি, এগুলো যেভাবে এসেছে আমরা আপনাদেরকে সেভাবেই প্রোভাইড করব। সো ফুল অফ ড্রেসটার মধ্যে হচ্ছে জ্যাকওয়ার্ড কোটা করা আছে। ফার্স্টে আমি আপনাদেরকে ড্রেসের ম্যাটেরিয়ালসটা নিয়ে কথা বলবো, দেন হচ্ছে সবকিছু দেখাবো। ড্রেসের কালারটা দেখছেন, একদমই মিষ্টি মিষ্টি, আপুদের জন্য মিষ্টি মিষ্টি একটা কালারের ড্রেস। অল বডিতে এটার মধ্যে কটনের মধ্যে জ্যাকওয়ার্ড করা আছে, ঠিক আছে? কটনের মধ্যে জ্যাকওয়ার্ড করা আছে। অল ওভার ড্রেসটা খুবই ট্রেন্ডি একটা স্টিচ জ্যাকওয়ার্ড করা আছে। এই যে দেখেন, এরকম সুন্দর একটা স্টিচ জ্যাকওয়ার্ড করা থাকবে। আর নেকের অংশটার মধ্যে অল ওভার, নেকের অংশটার মধ্যে অল ওভার হচ্ছে আপনাদের জন্য এরকম সুন্দর করে চিকেন কারির ওয়ার্ক করা থাকবে, ঠিক আছে? দেখেন এরকম চিকেন কারির ওয়ার্ক করা থাকবে। দেখেন কি সুন্দর করে এখানে চিকেন কারির ওয়ার্কটা করা হয়েছে, মিষ্টি কালারের সঙ্গে মিষ্টি কালার। এখানে হচ্ছে চাকা চাকা বলের মতো দেওয়া আছে, হাফ সার্কেল দেওয়া আছে, তার উপরে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এমব্রয়ডারির কাজটা কি আছে আমি দেখিয়ে দেই। এটা হচ্ছে পেস্ট কালারে আছে, এটা হচ্ছে অফ হোয়াইট, গোল্ডেন অ্যান্ড হচ্ছে ইয়েলো কালার দিয়ে এরকম ফ্লোরাল করে দিয়েছে। অল বডিতে সাইডে যেখানে জ্যাকওয়ার্ড আছে সেখানে লম্বা একটা লাইনের মধ্যে আপনারা এমব্রয়ডারি পাবেন। এ পাশটাতেও সেম ভাবে আপনারা এমব্রয়ডারি পাবেন। মিডলে হচ্ছে আপনাদের জন্য চিকেন কারির ফাঁকা ফাঁকা যেই ওয়ার্কটা থাকবে, এখানে অবশ্যই আপনাদেরকে ভিতরে ইনার সেট করতে হবে। ইনার সেট না করলে বডি শো করবে। দেখেন আমি কিন্তু ভিতরে খুব সফট অ্যান্ড জেন্টাল একটা ইনার সেট করেছি। সো আপনারাও সেভাবে সুন্দর করে ইনারে একটা জেন্টাল সফট একটা ইনার সেট করে দিবেন, তাহলেই আপনার ড্রেসটা হয়ে গেল প্রপার ক্লাসি অ্যান্ড হচ্ছে প্রপার অথেন্টিক। দেখেন আমি এখান থেকে দেখাচ্ছি, এই যে দেখেন আমার কিন্তু স্কিন শো করতেছে এই পাশটাতে, শুধু মিডল পাশটাতে, সাইডে কিন্তু কোনো স্কিন শো করতেছে না যেখানে হচ্ছে জ্যাকওয়ার্ডটা করা আছে। সো অল ওভার উপর থেকে নিচ পর্যন্ত ড্রেসের আউটলুকটা এরকম চলে আসবে। নিচের দিকে যখন আপনারা দামানে যাবেন তখন এরকম সুন্দর করে একটা জয়েন্ট লেস পাবেন অ্যান্ড হচ্ছে নিচের দিকে ফাঁকা ফাঁকা তাতাল দিয়ে ওয়ার্কটা করা হয়েছে, যেটা হচ্ছে এমব্রয়ডারির সঙ্গে কাটওয়ার্ক করা হয়েছে। সো এটা গেল হচ্ছে আপনাদের ড্রেসের ফ্রন্ট পার্টটা আমি দেখিয়ে দিলাম। দেন এটা হচ্ছে আপনাদের জন্য ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা প্রপার একদমই জ্যাকওয়ার্ডের মধ্যে করা থাকবে, যেটা ফ্রন্ট পাশে ছিল সেটা ব্যাক পার্টে হুবহু সেম টু সেম করা থাকবে। দুটো স্লিভসের অংশ আপনাদের জন্য এখান থেকে চলে আসবে। স্লিভসের অংশের নিচেও আমরা সুন্দর করে ফাঁকা ফাঁকা তাতালের এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড কাটওয়ার্ক করে দিয়েছি, যেটা নাকি আমারটার আউটলুকিংটা দেখে নেন। এই যে দেখেন এটা হচ্ছে আমার ড্রেসের আউটলুকিংটা। ড্রেসের ফ্রন্ট পাশটা যেমন সুন্দর করে আছে, দামানটা তেমন ক্লাসি আছে, আর দুটো স্লিভসের অংশও এরকম সুন্দরভাবে চলে আসবে। এটা গেল হচ্ছে ড্রেসটা। এটার সঙ্গে আমরা এক কালারের একটা কটনের সালোয়ার পাবো। এই যে দেখেন মিষ্টি কালার, এক কালারের একটা কটনের সালোয়ার, যেটা আমি পরে আছি। এরকম কাপড় দিয়েই আপনারা ভিতরে একটা ইনার সেট করে ফেলবেন, তাহলেই হয়ে গেল আপনার ড্রেসটা ট্রেন্ডি অ্যান্ড ক্লাসি অ্যান্ড খুবই গর্জিয়াস। আর এগুলা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি পার্টি কটন, এগুলো আপনারা পার্টিতে পরে যেতে পারবেন, তার হচ্ছে যে কোনো জায়গায় পরে যেতে পারবেন, খুবই ট্রেন্ডি লাগবে।
দেখেন, এটা হচ্ছে দুপাট্টাটা, ফুল দুপাট্টাটা এরকম জ্যাকওয়ার্ড কটনের উপর আছে। তার উপরে সাইডে হচ্ছে আমরা এই যে ফাঁকা ফাঁকা তাতাল দিয়ে যে ওয়ার্কটা করেছি, এমব্রয়ডারি কাটওয়ার্ক করে দিয়েছি। মিডলে হচ্ছে আপনাদের জন্য এরকম সার্কেলের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করে দিয়েছি। তার উপরে সার্কেলটার চারিপাশে এরকম ফাঁকা ফাঁকা তাতালের ওয়ার্ক করে দিয়েছি। অল ওভার দুপাট্টাটার চারিপাশে হচ্ছে আপনারা কাটওয়ার্ক পেয়ে যাচ্ছেন, মিডলে হচ্ছে এমব্রয়ডারি, দেন হচ্ছে ফাঁকা ফাঁকা তাতালের ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। সো আর কি লাগে, সাথে জ্যাকওয়ার্ড থাকতেছে। সো মাস্ট বি কি করতে হবে, মাস্ট বি একটা করে স্ক্রিনশট নিতে হবে, ফোন নাম্বার এড্রেস দিয়ে get smart bd তে এখনই ইনবক্স করে দিতে হবে। ড্রেসের প্রাইস আমি বলে দিচ্ছি, এই ড্রেসের প্রাইসগুলো থাকতেছে 1690 টাকা, 1690 টাকা, অনলি 1690 টাকাতে এই সুন্দর ড্রেসটা যে বা যারা যেখান থেকেই নেবেন না কেন একটা করে স্ক্রিনশট নিয়ে নেবেন, ফোন নাম্বার এড্রেস দিয়ে এখনই ইনবক্স করে দিবেন আমাদের get smart bd তে। ড্রেসগুলো একটার চাইতে একটা মাশাআল্লাহ গর্জিয়াস, ট্রেন্ডি অ্যান্ড হচ্ছে ক্লাসি হয়ে যাবে। সো এই ড্রেসেরই অ্যানাদার একটা কালার আছে আমার কাছে, যেটা হচ্ছে এই যে সুন্দর কালারটা। এটা কি কালার? এটা হচ্ছে খুব সুন্দর একটা লেমন কালারের মধ্যে আছে। লেমন কালারটাও খুবই সুন্দর। আমার কাছে দুটো কালারই ভালো লেগেছে, যার কারণে আমি দুটো কালারই আপনাদের জন্য এনেছি। বাট দুটো কালার পরার সময় আমি পাই নাই, because of দুটো কালারের কোয়ান্টিটি অনেক বেশি পরিমাণে আনতে হয়। আমার কাছে মিষ্টি কালারটা বেশি ভালো লেগেছে, তাই আমি মিষ্টি কালারটা পরে এসেছি, because of আমি জানি আমি ড্রেসটা পরার পর সেই ড্রেসটা আপনাদের কাছে বেশি প্রয়োজন হয়, বেশি ভালো লাগে, তাই আমি আমার পছন্দ মতো মিষ্টি কালারটা পরেছি। বাট আপনাদের যদি এটা পছন্দ হয় তাহলে এটা নিয়ে নেবেন। ফুল ড্রেসটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির এক্সিলেন্ট কটনের মধ্যে আছে, যেহেতু এগুলো অরিজিনাল পাকিস্তানি কালেকশন। তার উপরে অল ওভার সাইডে হচ্ছে এরকম সুন্দর করে জ্যাকওয়ার্ড করা আছে, এখানে হচ্ছে এমব্রয়ডারি। দেখেন আমারটার মধ্যে কি ছিল, পেস্ট কালার, যেটা হচ্ছে এই ড্রেসের বেসিক কালারটা, সেটার ফ্লাওয়ার ছিল। আর এটার মধ্যে হচ্ছে মিষ্টি কালার, যেটা হচ্ছে আমার ড্রেসের বেস কালার বা কোর কালার, সেই কালারের ফ্লাওয়ার আছে। দেন হচ্ছে ইয়েলো, গোল্ডেন আর অফ হোয়াইট আছে। মিডলে হচ্ছে আপনাদের জন্য খুব সুন্দর করে এমব্রয়ডারি ফাঁকা ফাঁকা তাতালের চিকেন কারির ওয়ার্কটা করে দিয়েছি। ভিতরে জাস্ট ইনার সেট করে ফেলবেন, শুধু এতটুকু ইনার সেট করলেও হবে। সো অল ওভার এটা হচ্ছে আপনাদের ড্রেসের আউটলুকিংটা দেখিয়ে ফেললাম উপর থেকে নিচ পর্যন্ত। দেন হচ্ছে নিচের দিকে যখন যাবেন তখন হচ্ছে আপনারা এরকম সুন্দর করে কাটওয়ার্কের একটা ওয়ার্ক পেয়ে যাবেন। অস্থির ড্রেস, আজকের ড্রেসটা অস্থির ড্রেস দেখে আমার লুকটাও কিন্তু একটু অস্থির করেছি, তাই না? সো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখিয়ে দিলাম, এটা হচ্ছে আপনাদের জন্য ব্যাক পার্টটা দেখিয়ে দিলাম। ব্যাক পার্টেও এরকম সুন্দর করে জ্যাকওয়ার্ড করা থাকবে, দু দুটো স্লিভস এর অংশ জ্যাকওয়ার্ড করা থাকবে, তার সঙ্গে হচ্ছে এরকম সুন্দর করে এমব্রয়ডারি কাটওয়ার্ক করা থাকবে। সো এটা গেল হচ্ছে ড্রেসটা। এখন আপনাদেরকে আমি দেখিয়ে দিব হচ্ছে প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড়টা হচ্ছে এক কালারের কটনের একটা সালোয়ার আছে, যেটা হচ্ছে এই যে এরকম সফট অ্যান্ড জেন্টাল, যেটা হচ্ছে আপনাদের জন্য লেমন কালারের মধ্যে আছে, সফট কালারের মধ্যে একটা। আর এটা হচ্ছে দুপাট্টাটা, ফুল দুপাট্টাটা এরকম সুন্দর করে 90 বাই 50 চওড়া আর লম্বা হয়ে যাবে। দেখেন এখানে মিষ্টি কালারের আমরা ট্যাসেলের মতো ঝুলঝুল করে দিয়েছি।
অল ওভার জ্যাকওয়ার্ড করা আছে, এমব্রয়ডারি চিকেন কারির ওয়ার্ক করা আছে, সাথে তো কাটওয়ার্ক, প্রিমিয়াম কাটওয়ার্ক থাকতেছে। সো এই ড্রেসগুলো মিস করবেন না। এই ড্রেসগুলো হচ্ছে গেট স্মার্টের সবচাইতে এক্সক্লুসিভ অ্যান্ড হচ্ছে স্মার্ট কালেকশনের মধ্যে একটা। Because of অনেক দিন ধরে আপনারা বলতেছিলেন আপু পাকিস্তানি কালেকশন দেখাও, পাকিস্তানি কালেকশন দেখাও। সো চলেন আপনাদের জন্য আজকে পাকিস্তানি এক্সক্লুসিভ ড্রেসগুলো আমি দেখিয়ে দিচ্ছি। সো মিস করবেন না, এক একটা ড্রেস হচ্ছে এক একটা মানে complete attire. So screenshot, phone number, address দিয়ে এখনই ইনবক্স করবেন। ড্রেসের প্রাইস আমি দিয়েছি হচ্ছে 1690 টাকা, 1690 টাকা, ঠিক আছে? 1690 টাকাতে এই সুন্দর ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এর সঙ্গে একটা দেখাবো হচ্ছে পিচ, এটা হচ্ছে আপনাদের জন্য আল আকরামের, ঠিক আছে? এটা হচ্ছে আপনাদের জন্য আল আকরামের। সো আল আকরামের ড্রেসটাও আমরা দেখে ফেলি। এই ড্রেসগুলো অরিজিনাল পাকিস্তানি। যখন আমি খুলবো, যখন দেখবেন জিপলক ব্যাগগুলো খুলতেছি আর আপু বারবার বলে দিতেছি যে এগুলো হচ্ছে অরিজিনাল, তখন বুঝবেন যে এই ড্রেসগুলো অনেক ক্লাসি। তাও আবার আপনারা পেয়ে যাচ্ছেন গেট স্মার্টে, তাও আবার রিজনেবল বাজেট ফ্রেন্ডলি প্রাইসের মধ্যে। দেখেন এটা হচ্ছে পিচ কালারের মধ্যে, অল বডিতে গ্রিন কালার, ইয়েলো কালার, মিষ্টি কালার দিয়ে এরকম সুন্দর করে একটা ফ্লোরাল প্রিন্ট করা হয়েছে। সাথে হচ্ছে এখানে বোরিং এর এমব্রয়ডারি সিকোয়েন্স করা হয়েছে, ঠিক আছে? এখানে হচ্ছে গোল্ডেন কালার দেওয়া আছে, আর এই যে পিচ কালারটা আছে, পিচ কালার দিয়ে অল ওভার নেকের অংশটা এরকম সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। সাথে হচ্ছে আপনাদের জন্য সাইডে এরকম ছিটানো ছিটানো ওয়ার্কও করা আছে, যেটার মধ্যে চিকেন কারি ওয়ার্ক আছে, দেন হচ্ছে এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। অল ওভার বডিতে উপর থেকে নিচ পর্যন্ত আপনারা প্রিন্টের সঙ্গে বোরিং এর ওয়ার্ক পেয়ে যাবেন। নিচের দিকে গিয়ে এরকম সুন্দর করে কাট ওয়ার্ক হয়ে যাবে, এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক হয়ে যাবে, যেটা হচ্ছে নিচের দিকের দামানে থাকবে। সো অল ওভার এটা হচ্ছে আপনাদের ড্রেসের ফ্রন্ট পার্ট দেখিয়ে দিলাম। সাইড থেকে আপনারা সুন্দর এরকম কালারিং একটা প্যানেল পেয়ে যাবেন। সো এটা হচ্ছে আপনাদের জন্য ড্রেসটা, এটা হচ্ছে আপনাদের জন্য ব্যাক পার্টটা প্রিন্টের মধ্যে থাকবে। সাইড থেকে এরকম প্যানেল হয়ে যাবে, নিচের দিকেও এরকম সুন্দর করে দু দুটো প্যানেলের মাঝখানে প্রিন্ট করা থাকবে, দু দুটো প্যানেলের মাঝখানে প্রিন্ট করা থাকবে। আল আকরামের হলোগ্রাম দেওয়া আছে। সাথে হচ্ছে এখান থেকে দু দুটো স্লিভসের অংশ চলে আসবে। স্লিভসের অংশের নিচে আপনারা এরকম সুন্দর করে একটা ব্রাউন কালারের ফ্লোরাল পেয়ে যাবেন। এই ড্রেসেরও দুটো কালার এভেলেবেল আছে। এটার সঙ্গে আপনাদেরকে আমরা দিয়েছি হচ্ছে চিকেন কারি প্যান্টের কাপড়। হ্যাঁ, এটা নর্মাল কোনো ড্রেস না, এটা হচ্ছে এক্সক্লুসিভ আইটেম, ঠিক আছে? Exclusive item. আচ্ছা, তানিশা আইরিন বলতেছেন wow, thank you so much honey, thank you so much. একটু গার্লস গ্রুপগুলোতে শেয়ার করে দাও, আর হচ্ছে টাইমলাইন প্রোফাইলে শেয়ার করে দাও। Nice dress, thank you so much. দেখেন এটা হচ্ছে আপনাদের জন্য পিচ কালারের উপর পিচ কালার দিয়ে এরকম সুন্দর করে আমরা চিকেন কারি করেছি, অল বডিতে চিকেন কারি করেছি। নিচে হচ্ছে এরকম সুন্দর করে আপনার যে ডিভাইডারটা থাকবে, ঠিক আছে, হোয়াইটের মোড়াতে আপনাদের এরকম সুন্দর করে পান পাতা বা লাভ হাভেবল শেডের মধ্যে এরকম সুন্দর করে চিকেন কারি থাকবে, দেন হচ্ছে নিচের দিকে কাটওয়ার্ক থাকবে। সো এটা হচ্ছে আপনাদের জন্য সালোয়ারটা আমি দেখিয়ে দিলাম। বারবার বলে দিচ্ছি, এটা হচ্ছে আমাদের ব্র্যান্ড আল আকরামের ড্রেস। সব জায়গায় হলোগ্রামগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন দুপাট্টাতে পর্যন্ত এরকম সুন্দর করে আল আকরামের হলোগ্রাম দেওয়া আছে। এটা হচ্ছে অল ওভার ড্রেসটার দুপাট্টা, সফট অ্যান্ড জেন্টালের মধ্যে থাকবে, তার সঙ্গে হচ্ছে প্রিন্ট করা থাকবে। এইসব ড্রেস যখন আসে get smart bd তে, আপুরা পাগল হয়ে যায়, আপুরা পাগল হয়ে যায়। Because of আমাদের এখানে আমরা কিন্তু এক্সক্লুসিভ আইটেমগুলা তখনই আনি যখন আপুদের অনেক বেশি রিকোয়েস্ট থাকে, ঠিক আছে? আচ্ছা, আল কারাম ব্র্যান্ড, ওকে ঠিক আছে, আল কারাম ব্র্যান্ড। হ্যাঁ দেখেন, এটা হচ্ছে ড্রেসটা। অল ওভার ড্রেসটা নিতে হলে কি করতে হবে? একটা করে স্ক্রিনশট নিতে হবে, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে ইনবক্স করতে হবে। এখন বলেন ড্রেসের প্রাইস আমি কত দিব? এই ড্রেসের প্রাইস মিনিমাম 2000 টাকা হইলে আমার কাছে মনে হয়তো অর্থিত আছে, বাট গেট স্মার্টে আসছে, তাই আমরা একদমই গেট স্মার্টের যে ফলোয়ার্সগুলো আছে, ফ্যান্স আপুরা আছে, তাদেরকে হ্যাপি করার জন্য আর তাদের ক্লোজেটে যাতে এই ড্রেসটা সবার একটা করে থাকে, সেই জন্য আমরা এই ড্রেসগুলো দিয়ে দিচ্ছি 1450 টাকাতে, অনলি 1450 টাকা। বিলিভ মি অর not, এই ড্রেসটা 1450-এর ড্রেস না, বাট আমরা দিচ্ছি because of get smart সব ফলোয়ার্সদের, সব ভালোবাসার মানুষদেরকে এত বেশি ভালোবাসে যে আমরা এই ড্রেসগুলো একদমই রিজনেবলের মধ্যে করে দিয়েছি। ড্রেসের প্রাইস আছে 1450 টাকা, অনলি 1450 টাকাতে এই সুন্দর ড্রেসটা আল কারাম, ওকে, আল কারামের ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। এই ড্রেসেরই এনাদার একটা কালার আছে। এই ড্রেসের এনাদার কালারটা কি? এই ড্রেসের এনাদার কালারটা কি বলেন, একটু কমেন্টস করেন, বলেন কি কালার দেখাবা, যেই কালার দেখাচ্ছ মাথা খারাপ করার মতো। ইয়াস, মাথা খারাপ করার মতো। এই ড্রেসটা হচ্ছে বাসন্তী রঙের একটা ড্রেস। এখন আমার মনে হচ্ছে আমি এই ড্রেসটা কবে পরবো বলেন তো? এই ব্র্যান্ডের এই ড্রেসটা আমি কবে পরবো? কালারটা এত বেশি জটিল, এত বেশি সুন্দর, মাশাআল্লাহ, পরলেই সুন্দর লাগবে, আর কিচ্ছু লাগবে না। আপনি জাস্ট ড্রেসটা দেখেন, আপনি জাস্ট ড্রেসের কালারটা দেখেন, আপনি জাস্ট ড্রেসের কন্ট্রাস্টটা দেখেন। দেখছেন এখানে হচ্ছে মাজেন্ডা, গ্রিন, দেন হচ্ছে আপনাদের জন্য অ্যাশ, সব কালার দিয়ে এরকম অল ওভার ফ্লাওয়ারেস ফ্লোরাল প্রিন্ট করা হয়েছে। সাইডে আপনাদের জন্য এরকম আমি কালারিং প্যানেলও করেছি। আর অল ওভার ড্রেসটার মধ্যে খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, গোল্ডেন কালার সিকোয়েন্স বসানো আছে। ফুল ড্রেসের বডিতে উপর থেকে নিচ পর্যন্ত এরকম সুন্দর করে আপনারা চিকেন কারি স্টাইলের এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। নিচের দিকে দামানে আমি যখন যাচ্ছি, দামানে গিয়ে আমি দেখলাম বিশাল আঙ্গিকের একটা প্যানেল আছে। এই প্যানেলের উপর আপনারা কি পাচ্ছেন? এমব্রয়ডারি পাচ্ছেন, ফাঁকা ফাঁকা তাতালের সিকোয়েন্সের ওয়ার্ক পাচ্ছেন, সাথে হচ্ছে কাটওয়ার্ক পেয়ে যাচ্ছেন। অস্থির ড্রেস, হ্যাঁ, আজকের ড্রেসগুলো অস্থিরের চাইতেও অস্থির। সো অল ওভার এটা হচ্ছে আপনাদের জন্য ড্রেসের ফ্রন্ট পার্ট দেখিয়ে দিলাম, এটা হচ্ছে আপনাদের জন্য ব্যাক পার্ট দেখিয়ে দিলাম। সাইডে হচ্ছে এরকম সুন্দর করে একটা প্যানেল দেওয়া থাকবে, দুটো স্লিভসের অংশ আপনারা এরকম প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন, আর হচ্ছে এরকম সুন্দর করে প্যানেলের মধ্যে পেয়ে যাবেন। সো এটা গেল হচ্ছে ড্রেসটা। এটার সঙ্গে আমরা প্যান্টের কাপড় কি পাচ্ছি? প্যান্টের কাপড় পাচ্ছি এক্সক্লুসিভ চিকেন কারি, যেটা দিয়ে আপনারা একটা ডিভাইডার বানাবেন। দাঁড়ান, ভিতর থেকে এটার অংশটা আমি বের করে ফেলি, না হলে এই সালোয়ারের যে অংশটা আছে, এই সালোয়ারের যে বিউটিটা আছে সেটা কম বোঝা যাবে। দেখেন অল ওভার এটা হচ্ছে বাসন্তী কালারের মধ্যে চিকেন কারি করা আছে। নিচের দিকে যে আপনার ডিভাইডারের মোড়াটা থাকবে সেটার মধ্যে এরকম সুন্দর করে একটা ওয়ার্ক পেয়ে যাবেন। এই যে দেখেন, আর এগুলো দিয়ে অবশ্যই আপনারা ডিভাইডার করবেন বা সারারা গারারা করবেন। চাপা সালোয়ার করলেও ভালো লাগবে, আমি বলতেছি না চাপা সালোয়ার করলে ভালো লাগবে না, বাট চাপা সালোয়ারের চাইতে আপনারা যদি এগুলা ডিভাইডার করেন তাহলে বেশি ভালো লাগবে, because of এখানে অনেক বেশি কাপড় দেওয়া থাকে, প্রায় 3 হাত বহরের মতো কাপড় দেওয়া থাকে। কাপড়ও আপনাদের জন্য আমরা 2.5 গজের বেশি, 2.75 গজের মতো করে দিয়েছি। দেখেন এটা হচ্ছে দুপাট্টাটা, ফুল দুপাট্টাটা এরকম সফটের মধ্যে থাকবে, প্রিন্টের মধ্যে থাকবে, তার সঙ্গে হচ্ছে প্যানেল করা থাকবে। স্ক্রিনশট দিয়ে এখনই অর্ডারটা প্লেস করবেন, স্ক্রিনশট দিয়ে এখনই অর্ডারটা প্লেস করবেন। ড্রেসের প্রাইস আমি দিব কত? ড্রেসের প্রাইস আমি দিব হচ্ছে 1450 টাকা, 1450 টাকা। আমার নিজের পছন্দের ব্র্যান্ড, আমার খুবই পছন্দের একটা ড্রেস, যেটা হচ্ছে আল কারামের। এই সুন্দর ড্রেসটা আপনারা নিয়ে নেবেন get smart bd-তে। এখন চলে এসেছে। স্ক্রিনশট, ফোন নাম্বার, এড্রেস দিয়ে ড্রেসের প্রাইস থাকতেছে 1450 টাকা, অনলি 1450 টাকাতে এই সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। Last but not the least, আজকের লাইভের এই ড্রেসটা হচ্ছে খুবই সুন্দর শো স্টপার একটা ড্রেস। হ্যাঁ, because of আপনাদেরকে আমি দেখাচ্ছি কেন এটাকে আমি শো স্টপার বলতেছি। এই ড্রেসটার মধ্যে cotton plus organza, cotton plus organza, আর কটনটা হচ্ছে একদমই ভেলভেট টাচ কটন আমরা যাকে বলি না, এটা হচ্ছে আপনাদের জন্য সুন্দর একটা ভেলভেট টাচ কটনের ড্রেস। এটার কালারটা দেখছেন একদমই শাপলা শালুক একটা কালারের মধ্যে, ডার্ক ম্যাজেন্ডা আছে, ব্রাউন আছে, গ্রিন আছে, অল বডিতে এরকম সেলফ ডিজিটাল প্রিন্ট করা আছে, নেকের অংশটা এরকম হাইলাইট করা আছে, দেন হচ্ছে এমব্রয়ডারি সিকোয়েন্স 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 বসানো আছে। সাইডে দেখেন, এই পাশ থেকে দেখেন, ও পাশ থেকে দেখেন, যে পাশ থেকেই দেখবেন ড্রেসটা অনেক বেশি এক্সক্লুসিভ। নিচের দিকে এরকম অর্গেনজার উপরে প্যানেল আছে, অর্গেনজার উপরে একদমই 40 ইঞ্চিসের মতো একটা প্যানেল আছে, যেটার মধ্যে এমব্রয়ডারি সিকোয়েন্স অ্যান্ড হচ্ছে কাটওয়ার্ক করা হয়েছে। সো এটা দেখিয়ে দিলাম আপনাদের জন্য ড্রেসের ফ্রন্ট পার্টটা, এটা দেখিয়ে দিলাম আপনাদের জন্য ব্যাক পার্টটা, যেটার মধ্যে প্রিন্ট থাকতেছে, দুটো স্লিভসের অংশ এখান থেকেই চলে আসবে। এটা গেল হচ্ছে ড্রেসটা। এটার সঙ্গে আমরা প্যান্টের কাপড় কি পাচ্ছি? এক কালারের একটা সালোয়ার পাচ্ছি, খুব সুন্দর একটা নুড টাইপের কালার। এই যে দেখেন, খুব সুন্দর একটা নুড টাইপের কালারের মধ্যে আমরা প্যান্টটা পেয়ে যাচ্ছি।
তাসমিনা আক্তার বলতেছেন হাই সুইট আপি, হ্যালো সুইটহার্ট, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, তোমরা কেমন আছো বলো তো? যারা আমাকে রেগুলার দেখো তারা কিন্তু জানো যে আমি কিন্তু এখন থেকে প্রতিদিন লাইভে আসি আর হচ্ছে তোমাদের জন্য এক্সক্লুসিভ ড্রেসগুলো নিয়ে আসি। সো অল ওভার এটা হচ্ছে দুপাট্টাটা, ফুল দুপাট্টাটা এরকম সুন্দর করে 90 বাই 50 চওড়া আর লম্বা আছে। সাইডে হচ্ছে খুব সুন্দর করে এমব্রয়ডারি, দেন হচ্ছে কাটওয়ার্ক সিকোয়েন্স বসানো আছে। মিডলটাতে হচ্ছে অল ওভার এরকম সুন্দর করে প্রিন্টস করা আছে। সো স্ক্রিনশট দিয়ে এখনই অর্ডারটা প্লেস করবা। ড্রেসের প্রাইস আমি দিয়েছি কত? ড্রেসের প্রাইস আমি দিয়েছি হচ্ছে 1750 টাকা, ঠিক আছে? আমার এই এক্সক্লুসিভ ড্রেসের প্রাইস থাকতেছে 1750 টাকা। মাশাআল্লাহ, অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর। তার সঙ্গে হচ্ছে পাকিস্তানি, তার সঙ্গে হচ্ছে কমফোর্টেবল, তার সঙ্গে হচ্ছে বাজেট ফ্রেন্ডলি, রিজনেবল অ্যান্ড হচ্ছে গেট smart bd র এক্সক্লুসিভ আইটেম। সো স্ক্রিনশট দিয়ে এখনই অর্ডারটা প্লেস করে ফেলবা। ড্রেসের প্রাইস থাকতেছে 1750 টাকা, 1750 টাকা মাত্র। আমার পরা ড্রেসের দুটো কালার আমি অ্যাভেলেবেল করেছি। আমার পরা ড্রেসটা যদি আজকে না নাও, মিস করবা। আমার পরা ড্রেসটা আমি রিস্টক কখনোই করব না, কারণ এই ড্রেসগুলো হচ্ছে এক্সক্লুসিভ আর এই ড্রেসগুলোর প্রাইস যখন আমি রিস্টক করব তখন অনেক বেশি হাই হয়ে যাবে, ঠিক আছে? সো স্ক্রিনশট দিয়ে এখনই অর্ডারটা প্লেস করবা। ড্রেসের প্রাইস আছে 1690 টাকা, 1690 টাকা। দুটো কালার লাইভে অ্যাভেলেবেল আছে, যার যেই কালারটা পছন্দ হবে সে সেই কালারের একটা করে স্ক্রিনশট নিয়ে ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে এখনই ইনবক্স করবা। ড্রেসগুলো মারাত্মক সুন্দর। সো আজকের মতো লাইভ থেকে বিদায় হয়ে যাচ্ছি। ইনশাল্লাহ তোমাদের সঙ্গে কালকে আবার দেখা হবে নতুন আরেকটা সেশন লাইভে আরো সুন্দর ড্রেস নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবা, সুস্থ থাকবা, get smart bd র পাশে অলওয়েজ বি স্মার্ট থাকবা। See you tomorrow, till then take care, আল্লাহ হাফেজ।